ভাই ফোঁটা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। প্রচন্ড খিদে পেয়েছে, মানে আমি এবার সব ভাইদেরই দিয়েছি। এক ভাইয়ের কাছাকাছি বাদ বাকি থাকে, ওই যে বললাম সব নর্থ বেঙ্গলে, ঠিক আছে? সবাইকে ফোঁটা দিয়েছি ওই মাটির দেওয়ালাটার মধ্যে, তোমরা দেখতেই পেলে। আর এখন এই খাচ্ছি। আরে শাকটা বাজাও তুমি,
ফেলবি না।
কি করেছিস?
কি হয়েছে?
বলো, মন্ত্র পড়ো, মন্ত্র পড়ো, দাঁড়াও।
মন্ত্র বলো।
আমার বর ভাই কর্তা রাজ জামাই।
এই যে ঘি লাও।
তাতে ইচ্ছে করছে যাচ্ছি।
আচ্ছা যাও।
পাঞ্জাবি তুলে এসে করবি, এরম তুলে এসে করবি।
যেমন যেমন আমার কর্তা ভাই রাজ জামাই হলো
এই যে চন্দন
যা যা, পাঞ্জাবি তুলে করবি, ভেজে না যেন।
জল দিয়ে
কি গেছে?
হ্যাঁ, জল দিলাম এক্ষুনি, তাও শুকিয়ে গেছে।
টানবেই তো, এসিটা চলছে।
ভাই বাবা দিলাম
একটু নাচো দিদা।
নকশাটা কম করো, বেলা হয়ে যাচ্ছে, নকশা কাজল করাও।
বেশি নেবে না, আমি এখনো দেবো ফোঁটা।
না আমি খেপে দেবো, এইবারই তো মজা।
এবারই তো মজা।
হ্যাঁ,
আগে শুভ দাদাকে দেবো, তারপরে তাতা বুম্বাকে, তারপরে তাতা।
এই কাজের পালও যাত্রা।
নেই কাজল, তুমি পড়াবে কি?
আঙুল দিয়ে পড়াও,
যা ওই যা।
দেখি একটু দেখাও।
বাবা এই চিন্তা তোর বর আমি চোখে খোঁজা দিচ্ছি না, তোর ভয় নেই।
আস্তে আস্তে, চোখ ফুটো
যা
না, কাটা পড়তো, কাটা পড়তো।
না ধান দুবো দেবো, ভাইয়ের কপালে কাঁটা দেওয়া হবে না।
যা যা।
যা করছো
হ্যাঁ
গতি আর কি মারছো, আসল জিনিস ভুলে যাও।
আশীর্বাদ করি, দীর্ঘজীবী হও, আর মাথায় চুলে যত আছে তত আলু হোক, অনেক বড় হও,
ঠিক আছে,
আমি এইটা কি আছে?
ডাক্তার হয়ে ডাক্তার হও, পায়রা হলে পায়রা দাও, যেটা ইচ্ছে তোমার
কি আছে তো বাবাকে দেখতে
পাইলট, ডাক্তার পাইলট।
সেটা হওয়া করি। না না, যেটা ইচ্ছে সেটা তুমি হও, দেখবো, পরে দেখবো, রোজগার করো, এই হচ্ছে কথা।
আর দাঁড়াও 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 দাঁড়াও,
এরকম রেখে দাও, আবার নিয়ে চলে আসছে কেন? রাখো মান, রেখে দাও, সব নিয়ে চলে আসছে, আবার ধান দুপো দিচ্ছে, আবার নিয়ে চলে আসছে। এত খাবলা খাবলা করে কে যায়।
আরে হয়ে
কেমন ভরছে।
ও শক্ত হয়ে গেছে বা।
বাবা গো, আমার ওইখানটা বকবো সব। আর পয়সা কি মজা, পয়সা দেই।
পড়ে যাবি।
বাবা গো, আর ভরছে, ও হচ্ছে কেন?
কাটা পতো
কাটা করার তিনটে।
না, 7-8 টাকা দেয়নি, সবার নামে নামে একটা করে কাটা নিয়ে
ডিলিট, ইয়ে ডিলিট বলছি, করো না।
কাটা
মানে এমন হাল দেখেছি, সারাদিন ওই নিয়ে থাকিস।
নিচে অবশ্য নিচে হলো।
কাটা ডিলিট করে দিচ্ছে।
আরে হারিয়ে ফেলো না, আমি ডিলিট।
এটা এরকম এই চ্যানেল একবার শুরু করলে তোমাকে প্রত্যেকদিন কিছু না কিছু টাস্ক দিতেই হবে। এবার 1000 ভিডিও হলে তবে তোমার টাকা ঢুকবে।
কাটা কোথায় গেল? কাটা কোথায় গেল?
কর্তাকে আমরা যাচ্ছি এখন চামুন্ডা মেলায়। আমাদের এখানে আর কি চামুন্ডা মেলা হয় খুব বড় করে। তোমাদেরকে দেখাবো, মায়ের দর্শন করাবো তোমাদেরকে।
যাচ্ছি তো, যাচ্ছি, লাইন লাইন উপরে দেয় লাইন, মেলার দিকে মেলা আবার
তো সবাই মিলেই যাচ্ছি। টুর্মি লাইট মামারা আছে, এই যে ভাই বল। মেলাটা হলো এখান থেকে স্টার্ট। তোমাদের মাকে দর্শন করাই। এই হলো মা। এ কি শুরু করেছে দেখো। বল বল হ্যালো গাইস একবার বল, বল একবার হ্যালো গাইস। এখান থেকে মেলার গেট শুরু আর কি, ওখান থেকে লাইটিং সাজিয়েছে।
এবার দিয়ে যাওয়া যাবে।
স্বাগতম। কি আছে? দক্ষিণ ভেলা, দক্ষিণ ভেলা।
এই দেখ পদ্ম ফুল, ঠিক আছে? পজ কর।
দেখো বন্ধুরা, পদ্ম ফুলটা কত সুন্দর, এগুলো ফুটছে।
ভেতরে থাকতে জানিস?
হ্যাঁ ওইদিকে, হ্যাঁ জানতাম তো,
তুই এসেছিস এখানটা কোনোদিন?
ওইভাবে না, কি সুন্দর দেয়। দাঁড়া, আমি যাবো, আমি যাবো, দাঁড়া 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 দাঁড়াও। কত লোক, কি বলিস? চলো চলো, নেই মনে হয়। দেখ পেঙ্গুইন, ওকে ওইদিকে না যাতে দেখতে।
আমি এদিকে যাবো, কিছু করবে না ওটা।
আয় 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 আয়, আমার সাথে, আমার সাথে, ভয় পাস না, আয়।
বাচ্চা দাঁড়িয়েছে, জান বেরিয়ে যাচ্ছে।
জানবে আর নেই, চল। ঠাকুর, এই দেখে দেখে
আর নেই না, ঠাকুর ঘন্টা বাজে না, ঘন্টা।
দেখ।
দাঁড়া দাঁড়া, দেবে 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 না, বাজাও।
এই বাবার হাত ধর, বাবার হাত ধর, বাবার হাত।
সামনে চলে গেছে, সামনে চলে গেছে।
এটা তো নাকি চড়বে, পড়ে যাবে খেয়ে দে। কেমন লাগে? ভয় লাগে না? হাট, এটা চড়ে না। তোমার ওই যে মিকি মাউস, চল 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 চল। পান পান, এই যেখানে পান পাওয়া যাচ্ছে মনে হয় নাকি? ওখানে মিকি মাউস আছে, চড়বি না তো? কি অবস্থা। আচ্ছা বন্ধুরা, তো আমাদের মেলা ঘোরা আর কি হয়ে গেল কমপ্লিট। তো এখন বাড়ি যাচ্ছি। এই যে হাতে সব জিনিসপত্র দেখতেই পাচ্ছ। তো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো কি কি কিনলাম, দেখাবো ঘরে গিয়ে। তো তোমরা বলো ব্লগটা কেমন লাগছে, ঠিক আছে? আর কমেন্ট করো, আশা করি ব্লগটা তোমাদের ভালোই লাগবে।
দেখাও, ওকে দেখাও। ছোট চেতন, এই যে ছোট চেতন,
এই দেখো সারা মেলা পুরো জ্বালিয়ে খেয়েছে, এত দুষ্টু।
ছোট চেতন, ছোট চেতন, ডিংটাক ডিংটাক।
তোমরা আবার ভেবো না এটা সত্যিকারের টেডি বিয়ার, এটা হলো বেডশিট কাভার। আর কিনেছিলাম এই চুলের ক্লিপটা, কালারটা এত কিউট, অনেকগুলোই কালার ছিল, তার মধ্যে বেস্ট লাগলো আমার এই কালারটা। আর এই যে কানেরটা তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা হলো কোরিয়ান ইয়াররিংস, ভীষণ ইউনিক অ্যান্ড আনকমন।
আমার তাই খুব ভালো লাগলো। আর চোখটা না আমার ডাইরেক্ট এই বাটারফ্লাইয়ের দিকে গেছে, তাই সঙ্গে সঙ্গে আমার হাজব্যান্ডকে বললাম আমাকে এটা কিনে দিতেই হবে, কিনে দিতেই হবে। তো ও যথারীতি বউয়ের আবদার রাখতে হয়, তাই ও কিনে দিল। কত সুন্দর না? আর দেখো একটা ওয়াল হ্যাঙ্গিং কিনেছি। এটা আমি অনেকের বাড়িতেই দেখেছি, বিভিন্ন কালারের। এখন এগুলো বেশ উঠেছে। তো আমার এই কালারটা ভীষণ ভালো লাগলো। আর বরকে আবারও বললাম আমাকে কিন্তু এটা কিনে দিতেই হবে। আমার এত ভাল লাগে ঘর সাজাতে, ঘরের বিভিন্ন সামগ্রী দিয়ে, তা এটা কিনে ফেললাম। তো বন্ধুরা, ব্লগটা এখানেই এন্ড করছি। ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও আর লাইক।